সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের সিলেবাস অনুসারে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এক বিষয়ের চতুর্থ অধ্যায় এক মালিকানা ব্যবসায়, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর প্রথম যে কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন মাত্র একশো পাঁচ টাকায়, আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এক উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা কিন্তু সত্তর টাকায় সুপার সাজেশন নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকে আমরা এক মালিকানা ব্যবসায়ের অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। তো প্রথমেই রয়েছে এক মালিকানা ব্যবসা বলতে কি বুঝো বা এক মালিকানা ব্যবসায়ের সংজ্ঞা দাও। পৃথিবীর প্রাচীনতম ও সহজ প্রকৃতির ব্যবসা সংগঠন হচ্ছে এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যক্তির একজন ব্যক্তির মালিকানায় পরিচালিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসা বলে। সাধারণভাবে একজন ব্যক্তির মালিকানায় প্রতিষ্ঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসায় বলা হয়। মুনাফা অর্জনের উদ্দেশ্যে উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তি নিজ দায়িত্বে পুঁজির সংস্থান করে যে ব্যবসা গঠন, পরিচালনা ও নিয়ন্ত্রণ করে এবং সকল প্রকার ঝুঁকি গ্রহণ ও সমুদয় মুনাফা একই ভোগ করে তাকে এক মালিকানা ব্যবসায় বলে। নিচে এক মালিকানা ব্যবসায়ের কয়েকটি সংজ্ঞা তুলে ধরা হলো। অধ্যাপক বি ও হুইলারের মতে এক মালিকানা ব্যবসায় হচ্ছে এমন এক প্রকার ব্যবসা সংগঠন যার মালিক ও নিয়ন্ত্রক একজন মাত্র ব্যক্তি। অধ্যাপক ডেভিডসন এর মতে এক মালিকানা ব্যবসায়ের মালিক সব ঝুঁকি গ্রহণ করে নিজে মুনাফা ভোগের জন্য ব্যবসা পরিচালনা করে। এম সি শুক্লা এর মতে এক মালিকানা ব্যবসা হচ্ছে এমন এক ধরনের ব্যবসা সংগঠন যেখানে এক ব্যক্তি স্বাধীনভাবে তার পুঁজি, দক্ষতা ও বুদ্ধি খাটিয়ে উৎপাদন করে সার্বিক ঝুঁকি বহন করে এবং সমুদয় মুনাফার অধিকারী হয়। উপরে আলোচনা এবং সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি যে ব্যবসায়ের মালিক একাই প্রয়োজনীয় মূলধন সরবরাহ করে ব্যবসা পরিচালনা করে ঝুঁকি বহন করে ও লাভ লোকসানের দায়িত্ব গ্রহণ করে তাকে এক মালিকানা ব্যবসায় বলে। এক মালিকানা ব্যবসায় অধিক জনপ্রিয়তার কারণ কি বা বৃহদায়তন ব্যবসায়ের পাশাপাশি এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণগুলো বর্ণনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিন্তু একটি প্রশ্ন।
প্রায় পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি চলে আসে, তো অবশ্যই এটি আপনারা ভালোভাবে দেখবেন। এক মালিকানা সংগঠন ব্যবসা সংগঠনগুলোর মধ্যে প্রাচীনতম। তবে প্রাচীনতম ব্যবসা হলেও বৃহদায়তন ব্যবসায়ের সাথে প্রতিযোগিতা করে এখনও সবচেয়ে জনপ্রিয় ব্যবসা হিসেবে টিকে আছে। এক মালিকানা ব্যবসায় এমন কিছু বৈশিষ্ট্য ও সুবিধা আছে যে কারণে এ জাতীয় ব্যবসা সকলের নিকট জনপ্রিয়। তবে যেসব বৈশিষ্ট্য এক মালিকানা ব্যবসায়কে বড় ধরনের ব্যবসায়ের পাশাপাশি জনপ্রিয়তার সাথে টিকে থাকার সুযোগ করে দিয়েছে সেগুলো নিম্নে দেয়া হলো। প্রথমে রয়েছে সহজ গঠন। এক মালিকানা ব্যবসায়ের মতো এক মালিকা বৃহদায়তন ব্যবসায়ের মতো এক মালিকানা ব্যবসায়ের গঠনে কোনো আইনগত প্রক্রিয়া অবলম্বন করতে হয় না বা জটিলতা পোহাতে হয় না। সামান্য মূলধন নিয়ে যে কেউ এই ব্যবসা গঠন করতে পারে। স্বল্প মূলধন। এমন কিছু ব্যবসা আছে যেগুলো প্রায় বেশি অর্থের প্রয়োজন পড়ে না, সে জাতীয় ব্যবসার জন্য এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি উপযোগী বলে বিবেচিত হয়, যেমন পানের দোকান, সবজির দোকান প্রভৃতি। স্বাধীনতা। এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে মালিককে সিদ্ধান্ত গ্রহণ, নিয়ন্ত্রণ কারো সহায়তা নিতে হয় না বলে পূর্ণ স্বাধীনতা ভোগ করে, যা অন্য ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চিন্তাই করা যায় না। ঝুঁকি কম। যে সকল ব্যবসায় ঝুঁকি কম সেগুলোই সবাই পছন্দ করে, কেননা কম আয়ের লোকেরা সাধারণত ঝুঁকি এড়ায় এড়িয়ে চলতে চান, ফলে তারা এমন ব্যবসায় বেশি পছন্দ করেন। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। এক মালিকানা ব্যবসায়ের মালিক নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে বলে যে কোনো কাজ দ্রুত করা সম্ভবপর হয়, অথচ যৌথ মালিকানার বৃহদায়তন ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ নেই। ব্যক্তিগত সম্পর্ক। এক মালিকানা ব্যবসায়ের মালিক নিজে ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করেন বলে মালিক, শ্রমিক ও ক্রেতাদের প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু বৃহদায়তন ব্যবসায় সাধারণত এরূপ সম্পর্ক সৃষ্টির সুযোগ থাকে না। তো পরিশেষে বলা যায়, বৃহদায়তন ব্যবসায়ের তুলনায় কতগুলো বিশেষ সুবিধা বেশি থাকায় প্রাচীন এক মালিকানা ব্যবসায় আজকের বিশ্বের জনপ্রিয়তার শীর্ষে এবং বৃহদায়তন ব্যবসার সাথে প্রতিযোগিতার দাপটে করে দাপটের সাথে টিকে আছে। তাই তো বিশ্ব ব্যবসা জগতে প্রায় আশি শতাংশ ব্যবসায় একক মালিকানা ভিত্তিতে পরিচালিত হয়ে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু আটত্রিশ পৃষ্ঠার। তো এই আটত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকায়। তাই আপনারা যারা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা একের উত্তর সহ সুপার সাজেশন মাত্র সত্তর টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। এছাড়া এই দুইটি বিষয়ের সুপার সাজেশন পাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকায়। আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস বা নক করতে পারেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব।
এক মালিকানা ব্যবসায়ের মূলধন কিভাবে সংগঠিত হয়? তো এক মালিকানা ব্যবসায়ের মূলধন সংগঠনের প্রথমে হচ্ছে এক মালিকানা ব্যবসার মালিক তার সঞ্চিত অর্থ দিয়ে ব্যবসা শুরু করেন। পরপর আরও মূলধন প্রয়োজন হলে তিনি তার নিকট আত্মীয় বন্ধু বান্ধবদের কাছ থেকে ঋণ করে প্রয়োজনীয় মূলধন যোগান দেন। প্রয়োজনে ব্যাংক, বীমা সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ হিসেবে ব্যবসায়ের মূলধন সংগ্রহ করে থাকেন। এছাড়াও মালিকানা ব্যবসায়ের মালিক স্থানীয় ব্যবসায়িক সমিতি, গ্রামীণ মহাজনের নিকট থেকে উচ্চ হারে সুদের উপর ঋণ নিয়েও এক মালিকানা ব্যবসায়ের মূলধন যোগান দিয়ে থাকেন। এখন আমরা দেখব আরেকটি গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী প্রশ্ন, সেটি হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ। তো এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রসমূহ আমি শুধু পয়েন্টগুলো আলোচনা করব। সীমিত ও স্থানীয় চাহিদা সম্পন্ন পণ্যের ব্যবসায়, পরিবর্তনশীল চাহিদা বিশিষ্ট পণ্য, স্বল্প মূলধন সম্পন্ন ব্যবসায়, মালিকের সার্বক্ষণিক তত্ত্বাবধান, ভোক্তাদের সাথে প্রয়োজনীয়তা, তাৎক্ষণিক সিদ্ধান্তের প্রয়োজনীয়তা, স্বল্প মূল্যে পণ্যের খুচরা ব্যবসায়, মুদি জাতীয় ব্যবসায়। এগুলোই হচ্ছে মূলত এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্র। আপনারা অবশ্যই এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। সর্বশেষ আমরা প্রশ্নটি আরেকটি প্রশ্ন পড়ব এক মালিকানা ব্যবসায়ের সংক্ষিপ্ত অংশে। বাংলাদেশে এক মালিকানা ব্যবসায়ের অবস্থা তুলে ধরা। বাংলাদেশ একটি উন্নয়নশীল কৃষি নির্ভর দেশ। জনসংখ্যার শতকরা আশি ভাগ লোক গ্রামে বাস করে। বাংলাদেশে মানুষের ক্রয় ক্ষমতা খুবই কম। মূলধনের অভাব এখানে বড় ধরনের ব্যবসা গড়ে তোলার পথে বড় ধরনের অন্তরায়। তাই ঝামেলাপূর্ণ বড় ধরনের অংশীদারি বা কোম্পানি সংগঠন গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব নয়। যে কারণে এদেশের পঁচাশি ভাগ ভাগের বেশি ব্যবসা ক্ষুদ্র মালিকানা ব্যবসা। বিভিন্ন সমস্যা বিদ্যমান থাকা সত্ত্বেও আমাদের একক মালিকানাগণ মালিকগণ দেশে আঠারো কোটি মানুষের দোরগোড়ায় প্রয়োজনীয় পণ্য বা সেবা সামগ্রী যোগান দেয়। দেওয়ার যে দায়িত্ব পালন করেছে তাতে তাদের দক্ষতা বাড়ানোর জন্য সমাজ ও সরকারের দায়িত্ব রয়েছে। সহজ শর্তে ব্যাংক ঋণ প্রদান, প্রয়োজনীয় প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি, উৎসাহ দান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের যদি উন্নতি সাধন করা যায় তবে এবং দেশে যদি ব্যবসায় উপযোগ একটি কাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয় তবে এরূপ ব্যবসায় দক্ষতা বাড়বে বলে আশা করা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।